নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কারি চাওয়ালের রেসিপি। একদম অথেন্টিক কারি চাওয়াল আজকে তোমাদের সামনে তৈরি করব। কারির টেক্সচার হবে একদম মখমলি মোলায়েম, পকোড়া হবে একদম সফট, কালার হবে দারুণ, একদম অথেন্টিক স্টাইলে এত সুন্দর কালারের এই কাড়ী পকোরা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এজন্য পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। সমস্ত রকম ট্রিক সহ এই কারি চাওয়ালের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি এই গরমে একবার এই কারি চাওয়াল খাও তাহলে কিন্তু তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলো বন্ধুরা, কারি চাওয়াল কিভাবে বানায় একবার দেখে নেওয়া যাক। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন লঙ্কা আর হাফ টিস্পুন মতো জোয়ান দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, যে কাপে আমি বেসন নিয়েছিলাম। এই জলটা অল্প অল্প করে দেব আর বেসনটা গুলতে থাকবো। একটা ঘন বেসনের গোলা তৈরি করব যাতে পকোড়া ভাজার মতো তৈরি হয়। অল্প অল্প জল দিয়েছি, দিয়ে এই বেসনের গোলাটা গুলে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট একটা হুইস্কের সাহায্যে আমি ফেটিয়ে নিয়েছি। ফেটাতে ফেটাতে এই বেসনটা অনেকটাই ফুলে যাবে। এবার বেসনটা ঠিক করে ফুলেছে কিনা দেখতে হবে। জলের মধ্যে একটু বেসন গোলা ফেলে দেখতে হবে, যদি ওপরে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে বেসনটা ফেটানো ঠিক হয়ে গেছে। দেখুন আমার ভেসে উঠে এসছে। এবার রেখে দিচ্ছি। এখন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ টক দই আর হাফ কাপ বেসন। 2 কাপ টক দইয়ের জন্য হাফ কাপ বেসনই ব্যবহার করতে হবে আর 1 কাপের জন্য 1/4 কাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। মিক্সিতে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এটা দেখুন এই রকম অবস্থায় চলে আসবে। এখন এর মধ্যে যে কাপ মেপে টক দই নিয়েছিলাম সেই কাপ মেপে 2 কাপ জল এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। পকোড়া ভাজার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন খাওয়ার সোডা, দিয়ে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন এটা পকোড়া ভাজার জন্য রেডি হয়ে গেছে। দেখুন বেকিং সোডা দেওয়ার জন্য এটা কতটা ফুলে গেল। এখন পকোড়া ভাজার জন্য একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। পকোড়া ভাজার জন্য অল্প তেলে পকোড়াটা ভাজতে হবে, বেশি তেলে পকোড়াটা ভাজবো না। অল্প তেলে ভাজলেই পকোড়াগুলো খুব সুন্দর ফুসফুসে হবে। এরকম চামচের সাহায্যে এক চামচ এক চামচ করে এই পকোড়া ভাজার জন্য বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজা হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজা হবে না। এইরকমভাবে পকোড়াগুলো দেওয়ার পরে দেখুন এর মধ্যে কেমন ভুরভুরে তৈরি হচ্ছে আর একটু ফুকো ফুকো তৈরি হচ্ছে। এই ফুকো ফুকোটা যে তৈরি হবে, এই রকম পকোড়া তৈরি করার পরে পকোড়াগুলো যখন আমরা গ্রেভিতে দেব, পকোড়ার মধ্যে খুব ভালোভাবে জুসটা ঢুকে যাবে। এই জন্য পকোড়াগুলো বেশি তেলে ভাজবো না, অল্প তেলেই ভাজবো। এইরকমভাবে অল্প তেলে পকোড়াগুলো ভেজে তুলে নিতে হবে। দুটো সাইডে উল্টে পাল্টে হালকা গোল্ডেন কালারের করে পকোড়াগুলো ভাজতে হবে। এরকমভাবে উল্টে পাল্টে আমি দুটো সাইডেই হালকা গোল্ডেন কালার করে পকোড়াগুলো ভেজে এখন তুলে নেব। সবকটা পকোড়া তুলে নেওয়ার পরে আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো এইরকমভাবে দেব। মনে রাখবেন, পকোড়া ভাজার সময় অল্প তেলেই পকোড়া ভাজতে হবে, যাতে অর্ধেকটা পকোড়া তেলের মধ্যে থাকে আর অর্ধেকটা ওপরে থাকে। এইরকমভাবে পকোড়া ভাজবেন আর ওপর থেকে একটু তেল দেবেন। ওপরে দেখুন এরকম ফুটো ফুটো তৈরি হচ্ছে পকোড়াগুলোর মধ্যে। এইরকম ফুটো তৈরি হলেই পকোড়াগুলো কিন্তু খুবই সফট হবে গ্রেভিতে দেওয়ার পরে। আমি এইরকম করে সেকেন্ড ব্যাচের পকোড়াটা ভেজে তুলে নিলাম। প্যানের মধ্যে যে এক্সট্রা তেল ছিল সেই তেলটা তুলে নিয়ে 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু হিং ফোড়ন, দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো সর্ষে, হাফ টি স্পুন জিরে আর কিছুটা কারি পাতা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টি স্পুন মেথি আর 1 স্পুন দিয়ে দেবো আদা কুচি। মেথিটা দিয়ে খুব তাড়াতাড়ি নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে এখন দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মেথিটা দিয়ে খুব বেশি হাই ফ্লেমে দিলে মেথিটা পুড়ে গেলে এর গন্ধটা ভালো লাগবে না। এখন 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মশলা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। মশলাটা একটু জাস্ট ভাজা ভাজা হয়ে এলে যে মিক্সচারটা আমরা বেসন আর টক দইয়ে তৈরি করে রেখেছিলাম সেই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিক্সচারটা ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। আর যে কাপ মেপে আমরা জল দিয়েছিলাম সেই কাপ মেপে আমরা এখানে আরও 2 কাপ জল ব্যবহার করব। এই জলটা আমি মিক্সির জারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু মিক্সিটা ধুয়ে, জারটা ধুয়ে এই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কন্টিনিউ নাড়তে থাকবো। এর মধ্যে আরও 1/4 কাপ জল দিয়ে দিলাম। টোটাল আমরা 2 কাপ টক দই আর হাফ কাপ বেসনের মধ্যে 4.25 কাপ জল মিশিয়েছি। এই জলটা মেশানোর পরে এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। কন্টিনিউ এরকম করে মিনিট 10 নাড়তে নাড়তে এটা একদম ঘন হয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেই নাড়তে হবে আর কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে এটা লেগে না যায়। দেখুন এইরকম ফুটে এসছে। ফুটতে ফুটতে এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে আসবে। এরকম খুব ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হাত দিয়ে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 20 মিনিটের মতো এটা ফুটিয়ে নিতে হবে। 20 মিনিট ফোটানোর পরেই এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। প্রথম 10 মিনিট, পরে আরও 10 মিনিট, টোটাল 20 মিনিট ফোটানোর পরে এটা দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার নাড়তে হবে। নাড়তে নাড়তে এটার ঘনত্বটা ঠিক যখন এই রকম চলে আসবে, এই রকম ঘনত্ব আসলেই কিন্তু আমাদের এখন পকোড়াগুলো দিয়ে দিতে হবে। দেখুন, আর খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। এই রকম ঘনত্ব আসার পরেই আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ পকোড়ার মধ্যে আমরা খাওয়ার সোডা দিয়েছি, তাই পকোড়াগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে এইরকমভাবে আমি পকোড়াগুলো এর মধ্যে ভিজিয়ে রেখেছি। দেখুন পকোড়াগুলো কত সুন্দর এই জুসটা টেনে নিচ্ছে। দেখুন ফুটোগুলো যে করা আছে তার মধ্যে বেশ জুসটা টানছে, তার একটা চিটপির আওয়াজও তৈরি হচ্ছে, আর এটা বাবলসও তৈরি হচ্ছে, বোঝাই যাচ্ছে পকোড়ার মধ্যে জুসটা টেনে নিচ্ছে। এরকমভাবে দেওয়ার পরে আমি এই কারির মধ্যে একটা তড়কা দেব। তড়কা দেওয়ার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি কিছুটা হিং ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা দিয়ে 1 স্পুন দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে তারপরে আমি এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন গ্যাসের থেকে তুলে নিয়ে আমি এই ফোড়নটা ওপরে তড়কাটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এতে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে আর ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে। এরকমভাবে তড়কাটা ওপর থেকে দেওয়ার পরে হালকা হাতে একটু চামচ দিয়ে নেড়ে দেবো। তৈরি হয়ে গেল আমাদের কাড়ী পকোরা। এবার কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আপনারা কিন্তু সার্ভ করতে পারেন। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বটনটিও টিপে দিও, আমার পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াগুলো কতটা সফট হয়েছে আর পকোড়ার মধ্যে একদম জুসটা ঢুকে গেছে। আর দেখো যে কারিটা আমরা তৈরি করেছি, কারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন তোমাদের সামনে একটা পকোড়া আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে পকোড়াটা আর কতটা সুন্দর এর মধ্যে জুসটাও ঢুকে গেছে। বন্ধুরা, তবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে করো।